হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করো, সবাই আমার পাশে থেকো। এখন বাজে ভোর 3:30। দেখো এখন আমরা কোথায় যাচ্ছি, স্কুটিতে আছি, সেটা দেখার জন্য, এত রাতেই বা কোথায় যাচ্ছি সেটা জানার জন্য সবাইকে আমার সাথে থাকতে হবে। দেখো চারপাশটাই খুবই অন্ধকার, আর রাস্তাটা খুব একটা ভালো ছিল না, তাই একটুখানি ভিডিও করলাম। রাস্তায় কেউই নেই রাস্তার মধ্যে। দেখো এই যে একটা লোক যাচ্ছে, মনে হয় এও ট্রেন ধরবে মনে হয়। আমি যাচ্ছি বাড়ি, আমার দেশের বাড়িতে যাচ্ছি, তাই এত রাতে মানে ভোরবেলায় বেরিয়েছি। গাড়ি আছে 4টের সময়। দেখো মেন রোডে চলে এলাম। এই রোডটা কিন্তু আগে ছিল না, এটা খুব বাজে একটা মানে রাস্তা হয়ে গিয়েছিল। রাস্তাটাকে ঠিক করে দেখো কত সুন্দর করেছে, আর দু সাইডে ল্যাম্প দিয়েছে, খুব ভালো লাগছে। আমি যখন আগের বারে মানে বাড়ি থেকে এসছিলাম, তখন দেখেছিলাম রাস্তাটা একদমই খারাপ, মানে কেমন একটা রাস্তা হয়েছিল। এখন দেখলাম খুব সুন্দর লাগছে দেখো দূর থেকে, তাই আমি ভিডিওই করছিলাম। আর গাড়ি কিন্তু খুব জোরেই চালাচ্ছিল, ফোনটা ভালো করে ধরে রেখেছি। আর একটা কি জানো তো, এখানে মানে ফোন যে ধরে ভিডিও করি তো খুব রিস্ক, অনেকে না ফোন নিয়ে চলে যায়, ওই জন্যে খুব একটা আমি ভিডিও করি না রাস্তার মাঝে বেরালে, বুঝতে পারছো? দেখো স্টেশনের মধ্যে চলে এলাম। স্টেশনটাও এখানে আগে এরকম ছিল না, স্টেশনটাও নতুন হচ্ছে জানো তো। দেখো সবাই দাঁড়িয়ে আছে, কেউ ট্রেন ধরবে, কেউ নেমে গেছে ট্রেন থেকে, অনেকে ট্রেন ধরার জন্যেই দাঁড়িয়ে আছে। দেখো আমার দুই ছেলেকে একটা স্কুটি তো হবে না বলে ওদেরকে আগে নামিয়ে দিয়ে গেছে, তারপরে আমাদের আবার আনতে গেল, আমাকে আর আমার গোপুসোনা আর আমার এই ছেলেকে। দেখো এরা বসে আছে, সরি বসে নয় দাঁড়িয়ে আছে, এরা আমাদের টাটা দেখাচ্ছে দেখো। আর ওই যে বাক্সটায় ওটা আমার গোপুসোনা আছে, এই মানে খোলামেলা ওই একটা কোনো সেই চুবির মতো যে ডিজাইন করা থাকে, ওইতে করে নিলে জানো তো ট্রেনের মধ্যে পড়ে যায়, আর বাচ্চা থাকে, তারপরে রিস্ক, ওই জন্য ওইটার মধ্যে নিয়েছি। ও ভালো ঘেরার মধ্যে থাকবে, পড়বে না। আর গরম তো, একটু গরম লাগবে, ওই উপরে ঢাকনটা খুলে দেব, হাওয়া লাগবে, বুঝতে পারছো কি করব বলো। দেখো এটা স্টেশনের ভেতরে যাচ্ছি, এদিকটায় আছে হচ্ছে টিকিট কাউন্টার। আমাদের তো টিকিট কাটা হয়ে আছে, কনফার্ম হয়ে গেছে, তাই আমাদের আর টিকিটের দরকার নাই। আমরা সোজাই একবারে স্টেশনের মধ্যে চলে যাচ্ছি।
গাড়ি ছিল 4টার সময়, কিন্তু গাড়ি এত লেট, কিন্তু 4টায় গাড়ি দিল না, 5:30টায় গাড়ি। তাই আবার এসে দাঁড়িয়ে গেলাম। এবার ছেলেগুলো তো ঘুম থেকে উঠেছে, এখন মানে 3:30-এর সময় বেরিয়ে এসেছি, মানে ওদের তো এখন ঘুমের সময়, ওদের উঠিয়ে নিয়ে এসেছি, ওরাও বিরক্ত হয়ে যাচ্ছে। আমি একটু ক্যামেরা করলাম, বলি ভিডিও করে রাখি, বন্ধুদেরকে দেখাবো, তাই একটু ভিডিও করলাম। চারপাশটায় দেখো এখানে বসছে ব্যাগ নিয়ে, দাঁড়িয়ে থাকতে পারছে না। আর এই দিকটায় সব শুয়ে আছে যারা হয়তো এরকম অনেক লেট, তো কি করবে, এখানে ঘুমাচ্ছে সবাই। এক টাইম বলে আবার এক টাইম করে। আমার ছিল 22 তারিখে, আমার ট্রেন দিয়েছে 23 তারিখে, জানো তো। তাহলে কি করবে মানুষ, হয়তো ঘর থেকে বেরিয়ে চলে এসছে, যারা দূর দূরে এখানে এসে শুয়ে থাকে। আর এই দেখো, এই ট্রেনটাকে দেখে আমি ভেবেছিলাম আমাদের মানে যেই গাড়িটা যাব ওইটা, কিন্তু না, এই গাড়িটা মালগাড়ি। তাই বলি একটু ভিডিও করে রাখি। এই মালগাড়ির জন্যেই না ট্রেনগুলো খুব দেরি হয় মনে হয়। দেখো মালগাড়িটা যেতে যেতে আবার থেমে গেল এখানটায়, হ্যাঁ বলে একটু ক্যামেরা করলাম। তারপরে দেখো ছেলেগুলো তো খুবই বিরক্ত হয়ে যাচ্ছে, এদিক ওদিক ছুটছে, হ্যাঁ কখন ট্রেন আসবে মা, কখন আসবে এই করছে। আমি বলছি আসবে আসবে দাঁড়াও, এখন বলা যায় না। এই দেখো সেই ট্রেনটা তো দাঁড়িয়ে আছে, আবার একটা ট্রেন এলো, দেখেছো? এইটারও একটু ভিডিও করলাম। আমার ছেলে দাঁড়িয়ে আছে, দেখছে ট্রেনগুলো। দেখো এই যে সকাল হয়ে গেল। এই যে আমাদের, আমি যে ট্রেনটাতে যাব এই ট্রেনটা চলে এলো। দেখো এই ট্রেনটাতেই আমি যাব। আমার পড়েছে S6-এ, আমার দুটো টিকিট ছিল, একটা S1-এ পড়েছে, একটা S6। এবার বাচ্চা আর আমি, আমার বর তো যাবে না, এবার দুটো ছেলে আমি যাচ্ছি, কিন্তু ছেলেদেরকে তো আর ছেড়ে দেওয়া যাবে না, তাই একটা সিটেই অ্যাডজাস্ট করতে হবে। তাই আমরা S6-এ উঠবো। দিয়ে এই যে চলো তাড়াতাড়ি করে যাচ্ছি, ট্রেন তো বেশিক্ষণ দাঁড়াবে না, তাই একটু তাড়াতাড়ি করে যাচ্ছি আর ক্যামেরাটাও করছি। দেখো আমার বর ব্যাগ নিয়েছে, আর এই যে আমার ছেলে আর দু ছেলেও আছে, আমার তিন ছেলে। এই দেখো এই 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 বগিটাই আমরা উঠবো। আর ট্রেনটায় এত গ্যাস, স্লিপারে তো আমাদের এসিতে টিকিট পাচ্ছিল না, তাই স্লিপারে কেটেছে। আর প্রচুর গ্যাস স্লিপারে, এই গরমে যাতায়াত করা মানে কী যে অবস্থা সে ভগবান ছাড়া কেউ জানে না। কিন্তু কিছু করার নেই, হট করে বিয়েবাড়ি পড়ে গেল, ফোন করলো, তাই যেতে হবে, তাই এটাতেই বাধ্যগত হয়ে যাচ্ছি। দেখো সবাই ঘুমিয়ে আছে, আর আমি আমার যে সিটটা আমার নিচে পড়েছে, ওইখানে একটা মেয়ে আর তার একটা বেবি আছে, ঘুমাচ্ছে, তাকে ডাকছে আমার বর, উঠছেই না। এবার আমারও কি বিরক্ত লাগছে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর ট্রেন ছেড়ে দেবে, আমার বর ওরা নামবে, বর আর ছেলে, কিন্তু ও উঠছেই না। এবার আমি খুব রেগে গেছি। তারপরে অনেকক্ষণ পর উঠলো। তারপরে দেখো আমার বর তো নেমে গেল। আমি এটা সকালবেলায় ভিডিও করলাম, বলি একটু ভিডিও করে রাখি। দেখো সাইডগুলো একটু তোমাদের দেখাচ্ছি। তারপরে আমার ছেলে এসেছে, বাথরুম যাবে। এই দেখো বাথরুমে, এই বাথরুমটাতে ও যাবে। এই পাশের বাথরুমটায় লক আছে, একজন ঢুকেছে, লক করা আছে বলে খুলতে পারছিল না, তাই আবার এইটাতে ঢুকলো ও। আর আমি ভিডিও করলাম, তোমাদের দেখাই। অনেকে জানো না ট্রেনের মধ্যে বাথরুম, তারপরে বেসিন সব কিছুই থাকে, বুঝতে পারছো? ট্রেনের মধ্যে নাহলে অনেক দূর দূর যারা যায় বা আমরাও আসি, যাওয়া আসা করি, কোথায় আর বাথরুম যাব, তাই এই ট্রেনের মধ্যেই সব কিছু আছে, তাই ভিডিও করলাম। আর দেখো কত বড় একটা বগি, হ্যাঁ সবাই বসে আছে, এত গ্যাস মানে বাথরুমের সাইডে, তো দেখো না নাকে রুমাল দিয়ে বসে আছে, এছাড়া উপায় নেই, স্লিপারে এইভাবেই যেতে হয় জানো তো। আর এক একজন আছে খুব নোংরা, বাথরুম নোংরা করে রেখে দেয়। দেখো আমার ছেলে আরেকটু হলে পড়ে যেত। দিয়ে ওদেরকে এক একজন করে পাঠালাম, বড়ো ছেলে গেল, এবার ছোট ছেলে যাচ্ছে, ওই যে দাঁড়িয়ে আছে আমার বড়ো ছেলে। এইটা আমাদের সিট, এই নিচেটাই পড়েছি, নিচে এবারে সিট পড়েছে। দেখো নিচে পড়লে খুব ভালো, নাহলে 3 নাম্বার আর 2 নাম্বারে হলে না খুব কষ্ট হয়। আর এই দেখো এই মেয়েটা খুব গরমে বিরক্ত হয়ে যাচ্ছে, এরা আমার আগের দিন থেকে গাড়িতে আছে জানো তো, এত বিরক্ত হচ্ছে, খুব কান্না করছে জানো। তার মেয়েটা খুব ভালো, সবাইয়ের কাছেই যাচ্ছে, আমার ছেলেদের সাথে খেলছে, খেলার কিছু নেই। আমি আবার আমার ওই গোপুসোনার একটা খেলনা ছিল ওকে দিলাম, ওটা নিয়ে খেলছে। দেখো আমি আমার স্টেশনে চলে এলাম, এটা হিজলি। আমি যে স্টেশনে নামবো এটা সেই হিজলি। আমি একটু ভিডিও করলাম। বন্ধুরা সব ভিডিওটা যদি ভালো লাগে সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানিও। আমি ঠিকঠাকভাবে এখনও কথা বলতে পারি না, তাই আমার ভিডিও দিতে খুব লজ্জা লাগে, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে একটু ভিডিও দিই, তাই তোমাদেরকে এটা ভিডিও করে দেখালাম। এটা আমি এই যে স্টেশনে নামবো না, এটা প্রায় তখন 1:30 বাজে জানো তো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের গাড়ি আসবে মারুতি আনতে।